সাভারে ১৬৫ কেজি ওজনের একটি কালো রঙের বিষ্ণুমূর্তি কোষ্ঠীপাথর সহ একজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রাতে সাভারের হেমায়েতপুরের ফুটওভার ব্রিজের নিচে অভিযান পরিচালনা করে কোষ্ঠী পাথরটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, রাতে সাভারের হেমায়েতপুরে কোষ্ঠী পাথর বেচাকেনা হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে পুলিশের একটি টিম। এই সময় কোষ্ঠী পাথর বেচাকেনার সময় ১৬৫ কেজি ওজনের কোষ্ঠী পাথর সহ দেলোয়ার হোসেনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার গোয়ালমারি এলাকার মৃত আবুল হোসেনের ছেলে। বিষয়টি নিশ্চিত করে সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া বলেন, বিদেশে পাচারের উদ্দেশ্যে কোষ্ঠী পাথরটি সেখানে বেচাকেনা হওয়ার কথা ছিল। গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে থানায় মামলা দায়ের করে আদালতে প্রেরণ করা হয়েছে। উদ্ধারকৃত কোষ্ঠী পাথরের মূল্য ১ কোটি ২০ লক্ষ টাকা বলে জানিয়েছেন পুলিশ।
এখন মূর্তি সহ মেলা না, মূর্তি সহ মূর্তির পাশে থাকবে, দাঁড়িয়ে থাকবে মূর্তির পাশে।
কোন কোন থানা? শেষ মাস। এটা জড়ালেন কেমন আপনি?
আমি তো মিডিয়া, আমি তো এটার মালিক না কিছু।
চুলাপুরি ধরা খায় কি অবস্থা হয়েছে তাহলে?
কত
কি করতেন আপনি?